বহরমপুর টেক্সটাইল মোড়ে বিজয় সংকল্প জনসভা উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নির্মল সাহা, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ, বহরমপুর বিধায়ক সুব্রত মৈত্র, জেলা সভাপতি শাখারব সরকার ছাড়াও বিজেপির একাধিক নেতা নেতৃবর্গ আজকে কান্দি মণ্ডল থেকে বেশ কয়েকজন শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করেন।
ঠিক কথাই বলেছে, মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো উত্তরবঙ্গকে ঘৃণা করেন। মুখ্যমন্ত্রী একটা নির্লজ্জ। তিনি মাঝরাত্রে গেছিলেন টু খিচ মেরি ফটো, ফটো তোলার জন্য ময়নাগুড়ি জলপাইগুড়িতে, এবং তার কালকে তিনি ওখানে চালসাতে নৃত্য করেছেন। যখন 1,500 থেকে 2,000 লোক খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে, আমার অনুরোধে রোটারি ক্লাব সেখানে পেশেন্টদেরকে কাপড় দিয়েছে, ফল দিয়েছে। আজকে একটা এনজিও 1000 মশারি দিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কালকে নেচেছেন। আর মুখ্যমন্ত্রী ভোটের জন্য চার্চে গিয়ে খ্রিস্ট ধর্মের লোকেদেরকে উস্কানি দিয়ে এসছেন। চার্চে গেছেন, প্রেয়ার সবাই করতে পারে, আমরাও মনে করি যে কোনো ধর্মীয় স্থান প্রত্যেকটা নিজ নিজ ধর্মের লোকের কাছে পবিত্র জায়গা। কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন বিশপকে পাশে বসিয়ে এবং নাম না করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেছেন। এই মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন। এই মুখ্যমন্ত্রীর জন্যই সিএএ কে বিকৃত করে এনআরসির নাম দিয়ে হাজারদুয়ারি এক্সপ্রেস, একটা হেরিটেজ ট্রেন, তাকে জিয়াগঞ্জের আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল। আপনারা কেন এত তাড়াতাড়ি ভুলে যান এসব কথা? কেন ভুলে যান বেলডাঙ্গা রেজিনগরের স্টেশন জ্বালিয়ে দেওয়ার কথা? এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী।
শুভেন্দুদা, শুভেন্দুদা, অভিষেক, অভিষেক
বলেছে, অভিষেক ব্যানার্জি প্রধানমন্ত্রীকে নিশানা করে বলছেন যে প্রধানমন্ত্রী কাল আসছেন, আসুন, হোয়াইট পেপার নিয়ে আসুন, 100 দিনের।
কে হরিদাস পাল উনি? কে হরিদাস পাল? 11-র পরে আসা মাল। 11-র আগে যে লড়াইটা হয়েছে সিপিএম এর সঙ্গে, কোনো কন্ট্রিবিউশন আছে ছোড়া? এর নামের আগে পিসিটাকে সরিয়ে নেন আর পিছু নামের পরে ভাইপোটাকে সরিয়ে নেন আর পুলিশটা তুলে নেন, তাহলে বুঝতে পারবেন এই ছোড়ার কি দম আছে। নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়ার যার যোগ্যতা নেই, তিনি বলবেন আর প্রধানমন্ত্রী শ্বেতপত্র নিয়ে চলে আসবেন।
শুভেন্দুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন অনুব্রত মণ্ডল বিজেপি করেনি বলে তাকে জেলে ঢোকানো হয়েছে। তৃণমূলের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল নেই, ঐক্যবদ্ধ দল। কি বলবেন?
এর কথার উত্তর দিতে হবে কেন? ওর যে মালিক, ও তো কোম্পানির এমডি, ম্যানেজিং ডাইরেক্টর। কোম্পানির যিনি মালিক মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি 1956।
ইডি নতুন।